বৃহস্পতিবার বনগাঁতে আয়োজিত হয়েছিল বিজয়া সম্মেলনী। বনগাঁ নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অনুষ্ঠানটি সংগঠিত হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন জেলা পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, জেলা আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা। ওই অনুষ্ঠান মঞ্চ থেকে সরাসরি ব্যবসায়ীদের সতর্কবার্তা দিয়েছেন পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। তার স্পষ্ট হুঁশিয়ারি, ঝাড়খণ্ড ও বিভিন্ন জায়গা থেকে লোক ঢুকছে বাংলায়, কিন্তু বনগাঁয় হারমাদদের কোনো স্থান নেই। ব্যবসায়ীদের কাছ থেকে বেআইনিভাবে কোনো টাকা নেওয়া যাবে না। অপরদিকে চেয়ারম্যানের এই মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছে জেলা bjp সভাপতি বিকাশ ঘোষ। বনগাঁর ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরেই নিরাপত্তা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন। বিষয়টি কেন্দ্র করে সৃষ্টি হয়েছে ফের রাজনৈতিক চাপানুতোর।
সম্পাদক রানাকে কিছু এই বিজয় উপলক্ষে কিছু বলার জন্য আমি অনুরোধ রাখছি।
মানবিক যে চেয়ারম্যান।
কিছু কিছু এখনো লোক আছে বনগাঁয়, বিভিন্ন ঝাড়খণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গার লোক ঢুকে দিচ্ছে। আমরা নজর রাখছি, হুঁশিয়ারি দিচ্ছি। বনগাঁর একটা মানুষের যদি ক্ষতি হয় তাহলে বনগাঁর মানুষ ছেড়ে কথা বলবে না। কি আমি যা বলছি সবাই একমত তো? কোন মানুষ এখানে হারমাদদের কোনো অত্যাচার সহ্য করা হবে? সবাই মিলে বলুন না। হ্যাঁ, সেই জায়গাটা সবাই অটুট থাকুন। আমরা বনগাঁর মানুষ দল দেখছি না, হারমাদ বনগাঁয় চলবে না। বনগাঁ যেরকম শান্ত আছে শান্ত রাখতে দিতে হবে। বনগাঁর ব্যবসাদারদের উপর অত্যাচার করা যাবে না, বনগাঁর উন্নয়নকে স্তব্ধ করা যাবে না, বনগাঁয় কোনো ব্যবসাদারের কাছে বেআইনিভাবে টাকা নেওয়া যাবে না। আমি চেয়ারম্যান, আমাকে যদি মেরেও ফেলে আমি তাই একই কথা বলে যাব।
শোনা যাচ্ছে বনগাঁতে কে বা কারা কি বৃত্তান্ত বাইরের থেকে এসে তারা নাকি একটা অরাজকতার সৃষ্টি করতে পারে, জানা যাচ্ছে। তা ব্যবসা সমিতি ঐক্যবদ্ধ, তা কে বা কারা একটা অরাজকতার সৃষ্টি করতে চাইছে, সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধভাবে ব্যবসাদাররা আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই দেবো।
রোলিং পার্টি tmc, এই বনগাঁয় চেয়ারম্যান যে পৌরসভার চেয়ারম্যান, তিনি তার দুর্বলতা স্বীকার করছে। এই প্রশাসন তাদের প্রশাসন, তারা প্রশাসন তাদের দুর্বলতা, তারা ঠিক মতন এই এই বাংলা পরিচালনা করতে পারছে না। শাসন চলবে, bjp র পুলিশ প্রশাসন থাকবে, bjp র পুলিশ মন্ত্রী থাকবে, কোনো বাইরের থেকে কোনো দুষ্কৃতী এসে এখানে অসভ্যতা করতে পারবে না।